কি রান্না হচ্ছে বলুন তো? ডাল রান্না হচ্ছে। আপনারা আবার অনেকেই বলতে পারেন ডাল রান্না আবার দেখানোর কি আছে। তবে মাছে ভাতে যেমন বাঙালি, তেমনি কিন্তু ডালে ভাতেও বাঙালি আমি মনে করি। বাঙালি প্রতিটি ফ্যামিলিতে এই ডাল থাকবেই। তা এত নিত্যদিনের খাবার আমি কেন শেয়ার করব না? ফেসবুকে যখন সবাই মাছ মাংসের রেসিপি শেয়ার করছে, তখন আমি ডালের রেসিপিটা দিলে সমস্যা কি? তাই ভাবলাম যে আমি যেভাবে ঝটপট ডালটা তৈরি করি এবং অনেক কম খরচে, সেই রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি শুধু ডাল নয়, ডালের মধ্যে আমড়াও দিয়েছি, মানে আমড়া ডাল তৈরি করব। চলুন দেখে নেওয়া যাক আমার এই আমড়ার ডাল তৈরি করতে কি কি লাগছে। আমি ডালটা ভিজিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি ঝটপট তৈরি করার জন্য প্রেশার কুকার ব্যবহার করছি এবং কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিলাম এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছি এবং একটা পেঁয়াজ দিয়ে দিলাম ছোট সাইজ। তারপর আমি লবণ দিয়ে দিচ্ছি। আর যেহেতু আমি এখানে আমড়া দিয়ে ডাল করব, তাই আমি আমড়াটা ছিলে নিয়ে একটু হালকা ফেড়ে নিচ্ছি, মানে একটু দেখুন কেটে নিচ্ছি, তাতে ডাল আমড়াটা সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আমার আসলে অ্যাসিডিটি হয় ডালটা খেলে, কিন্তু ডালটা আমার অনেক পছন্দের, তাই আমড়া দিয়ে দিচ্ছি। আমড়া দিলে ডালটা একটু অ্যাসিডিটি কম হয়। আমি প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে দুটো শীষ দিয়ে নিয়েছি, তাতে আমার সিদ্ধ হয়ে গেছে। এবং আমি আমের সময় কাঁচা আমও ব্যবহার করি। এখন দেখুন আমার আমড়াটাও সিদ্ধ হয়ে গেছে। আমি উঠিয়ে রাখছি আমড়াটা। এখন আমি এই ডালের মধ্যে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো সবসময় আমি অল্প ব্যবহার করি, কারণ বেশি হলুদের কালার আমার ভালো লাগে না। আমি এখানে একটু ঘেটে নেওয়ার পর আমি গরম পানি দিয়ে দিচ্ছি। আমি ডালটা একটু ঘনই রান্না করি, আমি পাতলা ডাল অতটা আমার ভালো লাগে না, তাই আমি একটু ঘন রান্না করি। আমি ডালটার পানি দেওয়া হয়ে গেছে। আমি এখন এই আমড়াগুলো দিয়ে আবার চুলোতে বসিয়ে দিচ্ছি, যাতে আমার আমড়াগুলো আরও ভালো করে বয়েল হয়। তারপর আমি একটা কড়াই নিয়ে নিয়েছি এবং কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিয়ে থেতো করে নিয়েছি। মানে আমি যেহেতু ঝটপট তৈরি করি, আমি এভাবেই তৈরি করি। এবং আমি সরিষার তেল দিয়ে দিলাম। দেওয়ার পর আমি দুটোর মধ্যে শুকনো মরিচ দিয়ে দিয়েছি এবং আমি পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি প্রায় এক চামচের মতো। এবং আমি একটু নেড়ে নেওয়ার পর ডাল দিয়ে দিলাম এবং আমি ডালের মধ্যে ঢেলে দিলাম। দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর একটা ইজি রেসিপি। এবং আমি এই পর্যায়ে একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আসলে ভাজা জিরে গুঁড়োটা দিলে অনেক ভালো একটা ফ্লেভার হয়। আমি ডালটা আর একটু ঘন করার জন্য জাল করে নিচ্ছি। আমার হয়ে গেছে ডালটা। এই ডালটা আলু ভর্তা কিংবা এমনি খেতেও আচারের সাথে অনেক বেশি ভালো লাগে।